আদরে সোহাগে মনটা ভরে দিব রে।
আদর সোহাগে আমাদের মনটা ভরার দরকার নাই, 3 মিনিটের লিঙ্কটা আরেকবার দেন, আমরা আরেকটু চাই, মনটা এমনি ভরে যাইব। না, এরা যখন এই ধরনের ভিডিও দেয় তখন আমরা মনে ভাবি হয়তো নতুন একটা লিঙ্ক আসার সম্ভাবনা আছে। এটা তো হবে ট্রেইলার্স, পিকচার আভি।
पिक्चर अभी बाकी है, मैं बोला है ना, पिक्चर।
আপনি কি খুব সহজেই প্রতিদিন অর্থ উপার্জন করতে চান?
না, আমরা কেন অর্থ উপার্জন করবো? আমাদের তো আপনার মতো গর্ত নেই। আপনি যাদের গর্ত আছে তারাই অর্থ উপার্জন করতে পারবো।
হ্যাঁ।
না, মাঝে মাঝে ভাবি একটা টিকটকার এত টাকা কোত্থেকে পাইলো, নাকি এখন ইমুর ব্যবসা ভালো চলতেছে?
এটা তুমি ধরেই ফেলেছো।
নাকের নোলক, কানের ঝুমকা, কিছুই চাইবো না।
না, আমরা যখন আপনাদের কোনো ভিডিও দেখি কিংবা আমরা সবাই যদি ভিডিও দেখার চেষ্টা করি কিংবা আপনাদেরকে সামনে দেখি, তখন আমরা আপনাদের থেকে একটা জিনিসই চাই।
লিঙ্ক দে, লিঙ্ক দে।
থাকি বন্ধু তোমার আশা।
না, আমার বাসায় থাকলে তো আমি আর লিঙ্কটা আপনার থেকে খুঁজতে হইতো না, আমি আপনারা দিয়ে লিঙ্কটা তৈরি করে নিতাম।
হ্যালো গাইস, তোমরা অনেকেই জিজ্ঞেস করেছো যে আমি কোন পেজ থেকে প্রোডাক্টটি খেয়ে মোটা হয়েছি।
না, আপনার শরীরের দিক থেকে কোনো মোটা তো দেখা যাচ্ছে না, শুধু দুইটা স্যাটেলাইট দেখা যাইতেছে, ওইগুলো একটু বেশি মোটা হয়েছে। কি ভাবছেন আপনারা, এটা বিটিএস? এটা বিটিএস না, বিটিএস না হলে এটা বিটিএস এর মতোই, কারণ এটারও বিচি নেই, কারণ এটা একটা মাইয়ে।
বলেন কি?
বাল দেখা চলতে পারস না, একটু সুন্দর মতো কথা বলা যায় না?
বাবা সাধু বাবা, নতুন একখান তাবিজ দেন, পুরান তাবিজ
জান্নাত আপু, জান্নাত আপু, নতুন একটা লিঙ্ক দেন, পুরান লিঙ্ক দেখে মজা পাই না, নতুন দিয়ে শান্তি দেন। না, গ্রামের চাচাতো ভাই যখন এগুলো অল্প কয়টা দিয়ে খাই, শহরের মধ্যে দিয়ে দিছে। শহর থেকে এগুলো এসে যখন টিকটক ফিকটক করে লিঙ্ক টিঙ্ক বাইরে করে বাইরে এসে যখন গ্রামে আবার গেছে, তখন গ্রামের চাচাতো ভাইরা ভাবতেছে হয়তো কি মাল আমরা হারাইলাম, এখন শুধু দেখতে পারি কিন্তু ধরতে পারি না।